বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে দুটি অসাধারণ গল্প শোনাবো। প্রথম গল্পের বিষয়, কিছু কিছু পরিস্থিতিতে ছোটরা নিজেদের মন মানসিকতার এত সুন্দর পরিচয় দেয় যেটা বড়রাও দিতে পারে না। এবং দ্বিতীয় গল্পের বিষয়, জন্ম এবং মৃত্যু এমন এক সত্য যেটা পরিবর্তন করা যায় না। গল্প দুটি মন দিয়ে শুনুন, কথা দিচ্ছি আজ ভালো কিছু সঙ্গে করে নিয়ে যাবেন যেটা জীবনে চলার পথে অনেক কাজে দেবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। সায়ন বেলডাঙায় থাকে। সেখানকারই এক দরিদ্র পরিবারের ছেলে সায়ন। সায়নের বাবা একটি মুদি দোকানে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে কাজ করেন। সেখানকারই একটি সরকারি স্কুলে সায়ন পড়াশোনা করে। প্রতিদিন খুবই আগ্রহ সহকারে আনন্দের সঙ্গে সায়ন স্কুলে যায়, কারণ স্কুলে তার পছন্দের শিক্ষক যে রয়েছেন। এইরকমই একদিন খুব আনন্দ সহকারে সায়ন স্কুলে যায়। স্কুলের প্রার্থনা শেষ হতেই ছোট্ট সায়ন ছুটে গিয়ে অফিস রুমে সকল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তার প্রিয় শিক্ষককে খুঁজতে লাগলো, কিন্তু দেখতে পেল না। পছন্দের শিক্ষককে দেখতে না পেয়ে তার মনটা খুবই খারাপ হয়ে গেল। পেছন থেকে রবি স্যার ডেকে সায়নকে বললেন, কাকে খুঁজছ তুমি? রবি স্যারকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে সায়ন বড্ড ভয়ে ভয়ে বলল, জয়জিৎ স্যারকে। আসলে ওনার এখন ক্লাস আছে, ওই জন্যই এসেছিলাম আর কি। সায়নের এই কথা শুনে রবি স্যার একটু ভেবে নিয়ে বললেন, জয়জিৎবাবু আসেননি, তুমি ক্লাসে গিয়ে বসো, অন্য স্যার যাচ্ছেন, ক্লাস নেবেন। জয়জিৎ স্যার আসেননি শুনে সায়নের হতাশ মনটা আবারও খুবই খারাপ হয়ে গেল। ছোট্ট সায়ন ক্লাস সিক্সের ছাত্র। তাদের বাংলা ক্লাসটা জয়জিৎ নন্দবাবু নিতেন। তিনি যখন ক্লাসে পড়াতেন তখন সায়নের খুব ভালো লাগত। অন্য সকল স্যার ভালো বুঝিয়ে পড়ালেও জয়জিৎ স্যারের পড়ানো খুবই ভালো লাগতো সায়নের। মন্ত্রমুগ্ধের মতো হয়ে জয়জিৎ স্যারের বাংলা পড়ানো শুনত সায়ন। স্যারও প্রতিদিন সায়নের সাথে কোনো না কোনো কথা বলতেন। সায়ন প্রতিদিন বাংলা সব পড়া করে আসত এবং স্যার কোনো প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিত বলে স্যারও খুব ভালোবাসতেন ছোট্ট ছেলেটাকে। কিন্তু কিছুদিন ধরে জয়জিৎ স্যার আর স্কুল আসেন না। সেই কারণেই ছোট্ট সায়নের মন খুব খারাপ। প্রতিদিন সে স্কুলে পৌঁছে প্রথমে কমন রুমে গিয়ে চারিদিকে খুঁজে দেখে স্যার এসেছেন কিনা, তারপর ক্লাসে যায়। জয়জিৎ স্যারের অনুপস্থিতিতে বিভিন্ন স্যার বাংলা ক্লাসটা নেন।
অন্য স্যাররা ভালো পড়ালেও সায়নের পড়ায় মন লাগে না। মন মরা হয়ে বসে থাকে চুপ করে ক্লাসের মধ্যে। তার স্কুল থেকে বাড়ি প্রায় তিন কিলোমিটারের পথ। এই পথটা হেঁটেই যাতায়াত করে বারো বছরের ছোট্ট ছেলে সায়ন। অনেকটা পথ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। একটা সাইকেল কেনার তার খুব ইচ্ছা, লাল রঙের ছোট্ট হিরো সাইকেল। তার স্কুলের বন্ধু দিনেশের আছে। একবার তার কাছ থেকে চেয়ে চালাতে গিয়ে সাইকেলটা লিক হয়ে গিয়েছিল বলে দীনেশ তাকে খুব খারাপ ভাষায় গালাগাল করেছিল আর মেরেছিল। বাড়িতে ফিরে সায়ন অনেক কান্নাকাটি করেছিল আর তার বাবাকে নতুন সাইকেল কিনে দেওয়ার জন্য বলেছিল। তার বাবা বলেছিলেন, নতুন একটা সাইকেলের দাম পনেরোশো টাকার কম হবে না, একসাথে এত টাকা আমি দিতে পারবো না। এই কথা শুনে সায়নের খুব কষ্ট হয়েছিল। পরদিন তার বাবা বাজার থেকে একটা মাটির ভাঁড় এনে দিলেন আর সায়নকে বললেন, এই ভাঁড়ে প্রতিদিন একটু একটু করে টাকা জমা, যখন বেশি হয়ে যাবে তখন ভেঙে একটা সাইকেল কিনে দেব। এতে সায়ন খুব খুশি হয়েছিল এবং সেই দিন থেকে বাবা টিফিন আর টানা রিক্সা করে স্কুলে যাওয়ার জন্য যে দু তিন টাকা দিতেন তা বাঁচিয়ে সেই ভাঁড়ের মধ্যে ভরে রাখত। ভাঁড়টা ভর্তি হয়ে গেলে সেটা ভেঙে বাবা একটা সাইকেল কিনে দেবেন এই আশায়। আর তখন তাকে কষ্ট করে এতদূর পায়ে হেঁটে স্কুলে যেতে হবে না, নতুন সাইকেলে চেপে যাবে। এরপর যখন থেকে সায়ন শুনল যে জয়জিৎ স্যার স্কুলে আসছেন না, তখন থেকেই সায়নের ভীষণ মন খারাপ। জয়জিৎ স্যারের কথা সব সময় মনে পড়ে তার। ছোট্ট সায়নের মা যখন ঘরে পুজো করতে বসেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করেন বা গীতা পড়েন, তখন ছোট্ট সায়ন মায়ের পাশে হাত জোড় করে বসে থাকে। মা একদিন একটু অবাক হয়ে বললেন, কি করছিস? এই প্রশ্নের উত্তর প্রসঙ্গে সায়ন তার মাকে ঘুরিয়ে প্রশ্ন করে বলে, তুমি কি করছো? মা হেসে বলেন, ভগবানের কাছে আশীর্বাদ চাইছি যাতে তোদের ভগবান ভালো রাখেন। এই কথা শুনে সায়ন ধীরে বলল, আমিও তো ভগবানের কাছে আশীর্বাদ চাইছি। তার মা একটু হেসে বললেন, তুই কার জন্য চাইছিস? সায়ন তার মাকে বলল, জানো মা, আমাদের স্কুলের একজন বাংলার স্যার আছেন, খুব ভালো পড়ান, আমাকেও খুব ভালোবাসেন, কিন্তু ওনার কি একটা খুব বড় অসুখ করেছে, তিনি আর স্কুলে আসেন না। তার জন্য ভগবানের থেকে আশীর্বাদ চাইছি, তিনি যেন ভালো হয়ে যান আর আবার স্কুলে আসেন।
সায়নের মা ছেলের কথা শুনে খুশি হয়ে মাথায় হাত বুলিয়ে দেন। এর কয়েকদিন পর সায়নের বাবা আশিসবাবু ছেলেকে কাছে ডেকে বললেন, তোর ভাঁড়টা নিয়ে আয় তো, ভেঙে দেখি কত টাকা হলো। বাকি টাকা লাগিয়ে একটা সাইকেল কিনে দেব। এত দূর আর কষ্ট করে হেঁটে স্কুলে যেতে হবে না, নতুন সাইকেল নিয়ে যাবি। বাবার কথা শুনে সায়নের কোনো আনন্দ তো হলোই না, বরং সে খুব ভয় পেয়ে গেল। আমতা আমতা করে তার বাবাকে বলল, আমি হেঁটেই যাব স্কুল, সাইকেলের দরকার নেই। এই কথা শুনে আশিসবাবু একটু অবাক হলেন এই ভেবে যে সাইকেল কেনার জন্য এত কান্নাকাটি, আর আজ যখন সাইকেল কিনে দেবেন বলছেন তখন ছেলে না বলছে। তিনি তখন বললেন, আচ্ছা মাটির ভাঁড়টা নিয়ে আয়। এবারে সায়ন খুব ভয় পেয়ে গেল। আদুরে গলায় এবং ভয়ে ভয়ে বলল, ভাঁড়টা নেই। তার মা রান্নাঘর থেকে সব কথা শুনছিলেন। দ্রুত বেরিয়ে এসে সায়নকে উদ্দেশ্য করে বললেন, ভাঁড় নেই মানে? কোথায় গেল? তখন কিন্তু সায়ন একদম চুপ ছিল, কোনো কথা বলছিল না। তার মা যেখানে ভাঁড় রাখা ছিল সেখানে খুঁজে দেখলেন, কিন্তু কিচ্ছু পেলেন না। সিঁড়ির নিচে হঠাৎ দেখলেন কিছু মাটির ভাঙা টুকরো। টুকরো কয়েকটা কুড়িয়ে এনে রেগে চিৎকার করে স্বামীকে উদ্দেশ্য করে বললেন, এই তো মাটির ভাঁড়ের ভাঙা, ভাঁড় ভেঙে তোমার ছেলে টাকা বের করে নিয়েছে, দেখো কোথায় গেল টাকা? এক বছর থেকে তো টাকা জমাচ্ছিলি, প্রায় ভর্তি হয়ে এসেছিল ভাঁড়টা। আশিসবাবু সায়নকে জিজ্ঞাসা করলেন, টাকা নিয়ে কি করলে? কারোর প্রশ্নের কোনো উত্তর দিতে না পেরে সায়ন মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকল। তার মা এবারে রেগে গিয়ে একটা লাঠি নিয়ে সায়নকে পেটাতে লাগলো এবং জিজ্ঞাসা করতে লাগলো, টাকা কোথায় গেল? সায়ন মায়ের হাতে মার খেয়ে কাঁদতে কাঁদতে বলল, ওটা তো আমার টাকা, আমি নিজে জমিয়েছিলাম, আমি খরচ করে দিয়েছি, আর আমার সাইকেলও দরকার নেই, আমি হেঁটেই স্কুলে যাব। আশিসবাবু সবটা শুনে স্ত্রীকে বারণ করলেন সায়নকে যেন আর না মারে। আশিসবাবু আদর করে ছেলেকে বললেন, আচ্ছা ঠিক আছে যাও, তোমার টাকা তুমি খরচ করেছ, কেউ আর বকবে না তোমায়, এখন খেলা করতে যাও। ছেলে যে খুব জেদি তা আশিসবাবু জানেন। সে যখন বলতে চাইছে না তখন যতই মারপিট করা হোক না কেন সে বলবে না। অন্যভাবে এর খোঁজ করতে হবে পয়সাগুলো নিয়ে যে সে কি করলো। এত হিসাবি ছেলে বাজে খরচ তো করবে না। পরদিন আশিসবাবু দেখলেন দীনেশ স্কুল থেকে সাইকেল নিয়ে বাড়ি ফিরছে। তাকে তিনি দাঁড়াতে বললেন। দীনেশ সাইকেল নিয়ে নেমে দাঁড়ালে আশিসবাবু জিজ্ঞাসা করলেন, সায়নের কাছে তুমি বেশি টাকা দেখেছ?
কোনো কিছু কি সে স্কুলে কিনেছে? দীনেশ একটু ভেবে নিয়ে বলল, হ্যাঁ, ছশো পঁচিশ টাকা ছিল সায়নের কাছে। এবার আশিসবাবু একটু কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, সে টাকাটা কি করেছে তা কি তুমি জানো? সে মাথা নেড়ে জানে বলল। আশিসবাবু তখন জিজ্ঞাসা করে বললেন, কি করেছে ও টাকাগুলো? দীনেশ বলল যে আমাদের স্কুলের বাংলার স্যার জয়জিৎ নন্দবাবুর একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তিনি হাসপাতালে ভর্তি আছেন, ওনার অপারেশন হবে। আমাদের স্কুলে সকল ছাত্ররা মিলে টাকা সংগ্রহ করছে নিজেদের উদ্যোগে, যে যেমন অর্থ দিতে পারে সেই ফান্ডে। সেই টাকা ছাত্রদের পক্ষ থেকে স্যারের অপারেশনের খরচের জন্য দেওয়া হবে। আমরা সবাই দশ টাকা কুড়ি টাকা করে দিয়েছি, কিন্তু সায়ন একা ছশো পঁচিশ টাকা দিয়েছে। আমি দেখে জিজ্ঞাসা করলাম, এত টাকা কোথায় পেলি? তখন সায়ন বলল, সেটা তার টাকা, সে নাকি জমিয়েছে। আশিসবাবু সব শুনে অবাক হলেন নিজের ছোট্ট সায়নের তার শিক্ষকের প্রতি ভালোবাসা দেখে। দীনেশ পেছনের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই যে সায়ন দূরে হেঁটে হেঁটে আসছে, আসলে তাকে খুব মারবেন, খুব বদমাশ ও। আশিসবাবু দূরে তাকিয়ে দেখলেন তার ছোট্ট ছেলেটা হেঁটে হেঁটে আসছে। আশিসবাবুর পাশে আসতেই ক্লান্ত সায়নকে কোলে তুলে নিয়ে চুমু খেলেন তার কপালে আর বললেন, আমার মিষ্টি ছেলে, এমন সুন্দর মনের ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তারপর দিন একটা নতুন বড় মাটির ভাঁড় নিয়ে এসে সায়নের হাতে দিলেন আশিসবাবু। সায়ন ওটা দেখে আনন্দে বাবাকে জড়িয়ে ধরল। তার চোখে আনন্দের অশ্রু ছিল তখন। কান্না জড়ানো গলায় বলল, আমি আবার টাকা জমাবো বাবা, এবার টাকা জমলে সাইকেল কিনবো, লাল রঙের সুন্দর ছোট হিরো সাইকেল। বন্ধুরা, ছোট শিশুদের মন বুঝতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শিক্ষকের প্রতি একজন ছাত্রের নিখাদ ভালোবাসা তাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে অনেকাংশে সাহায্য করে। দ্বিতীয়ত, নিঃস্বার্থভাবে কারোর ভালো করলে সেই ভালো কোনো না কোনোভাবে নিজেদের কাছে ঠিক ফিরে আসে। তৃতীয়ত, ছোট শিশুদের মন বোঝা কিন্তু বড্ড কঠিন, কিন্তু তাদের মন একবার বুঝে নিতে পারলে তাদের সাথে মিলেমিশে যেতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এক রাজ্যে এক মহান জ্ঞানী ব্যক্তি বাস করতেন। তিনি একবার ঠিক করলেন পাশের রাজ্যে তার এক শৈশবকালের অতি প্রিয় বন্ধুর সাথে দেখা করতে যাবেন।
পণ্ডিতের সেই বন্ধুটির একটি পা খোঁড়া হওয়ায় তিনি ঠিকঠাক করে হাঁটা চলা করতে পারতেন না এবং তিনি কথাও বলতে পারতেন না। এর ফলে পণ্ডিতের সাথে বহু বছর যাবৎ কোনো যোগাযোগ তার ছিল না। পণ্ডিত তার পরিকল্পনা অনুযায়ী একদিন দুপুরে সেই অতি প্রিয় বন্ধুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নিজের রাজ্য থেকে রওনা দিলেন। পথে যেতে যেতে হঠাৎ তিনি দেখলেন একজন বিকট চেহারা বিশিষ্ট ব্যক্তি পণ্ডিতের সাথে সাথে হাঁটছেন। তিনি কোথা থেকে আসলেন পণ্ডিত বুঝতে পারেননি। ব্যক্তিটি কালো বস্ত্র পরিহিত ছিলেন, মুখ ভর্তি বড় বড় ঘন দাড়ি গোঁফ ছিল তার। হঠাৎ করে পণ্ডিত তাকে দেখে কিছুটা অবাক হয়ে গেলেন। নিজেকে তৎক্ষণাৎ সামলে নিয়ে তিনি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, কে আপনি, কি নাম আপনার, আর কোথায় বা যাচ্ছেন আপনি? তখন সেই বিকট চেহারা বিশিষ্ট ব্যক্তিটি পণ্ডিতকে বললেন, আমি হলাম মহাকাল। পরপর কয়েকটি গ্রামে আমার কিছু দরকারি কাজ রয়েছে, তাই আমি সেখানে যাচ্ছি। ব্যক্তিটির নাম শুনে পণ্ডিতের মনে একটু খটকা লাগলেও তিনি ভাবলেন নাম সম্পর্কিত কোনো প্রশ্ন করা শোভা পায় না। তাই তিনি সেখানেই বিষয়টি চেপে গেলেন এবং এও ভাবলেন, একা একা পথ হাঁটছিলেন, একজন সঙ্গী পেয়ে গেলেন, ভালোই হলো, কথাবার্তা বলতে বলতে যাওয়া যাবে। তিনি আর কিছু না বলে ওই ব্যক্তির সাথে পথ হাঁটতে শুরু করলেন। ব্যক্তিটিও পণ্ডিতের সাথে সাথে চলতে লাগলেন। সেই গ্রামটি পেরোনোর পর যে নতুন গ্রামটি আসলো, সেখানে মহাকাল পণ্ডিতকে বললেন, আপনি এগিয়ে যান, এই গ্রামে আমার কিছু কাজ আছে, কাজ সেরেই আমি আপনার পিছন পিছন আসছি। মহাকালের কথা অনুযায়ী পণ্ডিত নিজের মতো পথ হাঁটতে লাগলেন। যেতে যেতে তিনি হঠাৎ গ্রামের লোকজনের মুখে শুনতে পেলেন গ্রামের এক ব্যক্তিকে সাপে কামড়েছে এবং সেই ব্যক্তিটি মারা গেছেন। পণ্ডিত খবরটি শুনে আবার পথ হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি দেখলেন মহাকাল পুনরায় এসে পণ্ডিতের সাথে হাঁটছেন। পরের গ্রামে যখন তারা পৌঁছায়, মহাকাল আবার পণ্ডিতকে বলেন, এই গ্রামেও আমার কিছু দরকারি কাজ রয়েছে, আপনি এগিয়ে যান, আমি আমার কাজ মিটিয়ে আপনার পিছনে পিছনে আসছি। একথা শুনে পণ্ডিত কিছু না ভেবে আবারও একা পথ হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর সেই গ্রামের কোলাহল থেকে তিনি আবারও খবর পেলেন, গ্রামের এক ব্যক্তি বহুদিন যাবৎ রোগে ভুগছিলেন, এখনই তিনি মারা গেছেন। পণ্ডিত আবারও নিজের মনে পথ হাঁটতে লাগলেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি দেখলেন মহাকাল আবার তার সাথে সাথে হাঁটছেন। তিনি মহাকালকে জিজ্ঞাসা করলেন, আপনার কাজ মিটে গেছে? মহাকাল উত্তর দিলেন, হ্যাঁ, এই মিটিয়ে ফিরলাম। আবার তারা দুজনে একই সাথে পথ হাঁটতে লাগলেন। এইভাবে পথ হাঁটতে হাঁটতে দিন পেরিয়ে রাত হয়ে গেল। পণ্ডিতের বন্ধুর বাড়ি যেহেতু অনেকটা দূরে ছিল, তাই তারা যে নতুন গ্রামটিতে পৌঁছালেন সেখানে একটি মন্দির দেখতে পেয়ে পণ্ডিত মহাকালকে বললেন, আজ রাতে এই মন্দিরের বাইরে দালানে আমরা না হয় থেকে যাই এবং এখানেই আমরা আমাদের আহার সেরে নিই, ভোর হলে আবার পথ চলা যাবে। পণ্ডিতের একথা শুনে মহাকাল বলেন, ঠিক আছে, আপনি বসে আহার সেরে নিন, এই গ্রামেও আমার কিছু দরকারি কাজ রয়েছে, আমি কাজ সেরে ফিরে আহার করে নেব। এই বলে মহাকাল সেখান থেকে চলে গেলেন এবং পণ্ডিত একা বসে আহার করতে লাগলেন। আহার করতে করতে তিনি আবার কিছু মানুষের কোলাহল শুনতে পেলেন এবং কোলাহলের কারণ জানতে চেয়ে তিনি জানতে পারলেন গ্রামের এক দশ বছরের বালক খেলতে খেলতে পুকুরে ডুবে মারা গেছে। খবরটি শুনে পণ্ডিত হতাশ হয়ে পড়লেন এবং সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন মহাকাল ফিরে আসছেন। এইবার পণ্ডিতের ঘটনাটি একটু সন্দেহজনক মনে হয়। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ব্যাপারটা একটু অন্যরকম মনে হচ্ছে। মহাকাল যেখানেই যাচ্ছেন সেখানে কেউ না কেউ কোনো না কোনো কারণে মারা যাচ্ছেন এবং আশ্চর্যজনকভাবে তারা মারা যাওয়ার পরেই মহাকাল আবার ফিরে আসছেন। মনে মনে তিনি এই কথা ভাবতে লাগলেন, কিন্তু মহাকালকে তখনই কিছু জানালেন না। এইভাবে তারা দুজনে সারা রাত সেই মন্দিরের বাইরে কাটিয়ে দিলেন। পরের দিন সকাল হতেই আবার একই সাথে পথ চলতে শুরু করলেন। আর কিছুটা পথ পেরোলেই পণ্ডিত তার সেই বন্ধুর বাড়িতে পৌঁছে যেতেন। তাই কৌতূহলপূর্বক এইবার আর থাকতে না পেরে পণ্ডিত মহাকালকে জিজ্ঞাসা করে বললেন, সত্যি কথা বলুন তো, আপনি আসলে কে এবং আমার সাথে সাথে কোথায় বা যাচ্ছেন? কাল থেকে দেখে যাচ্ছে আপনি আমার পিছন পিছন চলে আসছেন। একথা শোনার পর মহাকাল পণ্ডিতকে বললেন, আমি হলাম মৃত্যুর খবর বহনকারী দূত, আমার নাম যমদূত। আমি আপনার সাথে সাথে কাল থেকে হেঁটে চলেছি, কারণ এরপরে যে ব্যক্তি আমার মৃত্যুর তালিকায় রয়েছে তিনি আর কেউ নয়, আপনার প্রিয় বন্ধু, যার সাথে আপনি দেখা করতে যাচ্ছেন। এবং এটা শুনলে আপনি অবাক হবেন যে তার মৃত্যুর একমাত্র কারণ আপনি হবেন। একথা শোনার পর পণ্ডিত একটু ভয় পেয়ে যান এবং দাঁড়িয়ে পড়েন। তারপর তিনি নিজেকে সামলে নিয়ে মহাকালকে বলেন, কখনোই আমি আমার প্রিয় বন্ধুর মৃত্যুর কারণ হতে পারি না, তাই আমি আর তার সাথে দেখা করতে যাব না, আমি পুনরায় আমার গ্রামে ফিরে যাচ্ছি। একথা বলার পর নিজের গ্রামে ফিরে যাওয়ার উদ্দেশ্যে পণ্ডিত যেই পিছনে ঘুরলেন, তিনি দেখতে পেলেন বহুদূর থেকে তার সেই বন্ধু অনেক কষ্ট করে পা টেনে টেনে দৌড়াতে দৌড়াতে তার কাছে আসছেন। সেই ক্লান্ত ব্যক্তিটিকে দেখে ভালোভাবে বোঝা যাচ্ছিল যে তিনি অনেক দূর থেকেই পণ্ডিতের পিছু পিছু আসছিলেন। যেহেতু তিনি বোবা ছিলেন, কথা বলতে পারতেন না, তাই পণ্ডিতকে ডাকতেও পারেননি এবং যেহেতু তার পা খোঁড়া, তাই সময় মতো জোরে দৌড়ে এসে পণ্ডিতকে ধরতেও পারেননি। এই আশ্চর্যজনক ঘটনা দেখার পর পণ্ডিত সেখানেই অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন এবং তার সেই প্রিয় বন্ধু পণ্ডিতের কাছে এসেই সেখানে পণ্ডিতের পায়ের সামনে পড়ে নিস্তেজ হয়ে গেলেন। পণ্ডিত কিছু বুঝে ওঠার আগেই এই সকল ঘটনা ঘটে গেল। অবাক হয়ে পণ্ডিত মহাকালকে জিজ্ঞাসা করলেন, এটা কি করে হলো, কি হয়েছে ওর? মহাকাল তখন উত্তর দিলেন, আপনাকে যেটা বলেছিলাম ঠিক সেটাই হলো। আপনার এই বন্ধু আপনাকে আগের গ্রাম থেকে দেখতে পেয়ে আপনার পিছন পিছন আসছিলেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি। আর যেহেতু তিনি ছিলেন বোবা, তাই আপনাকে তিনি ডাকতেও পারেননি। বয়সজনিত কারণে এত দূর থেকে এত কষ্ট করে পা টেনে টেনে দৌড়ে আসার ফলে হৃদরোগে আক্রান্ত হয়ে আপনার এই অতি প্রিয় বন্ধু আপনার সামনে এসে মারা গেলেন এবং এই ব্যক্তির মৃত্যুর কারণ হলেন শুধুমাত্র আপনি। একথা শোনার পর পণ্ডিত সেই ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। তিনি যেহেতু ভীষণ জ্ঞানী, মহান একজন পণ্ডিত ছিলেন, সেই মুহূর্তে তিনি নিজেকে স্থিতিশীল করে নিয়ে মনে অনেক সাহস নিয়ে যমদূতকে জিজ্ঞাসা করেন, আপনি কি বলতে পারবেন আমার মৃত্যু কবে এবং কিভাবে ঘটতে চলেছে? একথা শোনার পর মহাকাল উত্তর দিলেন, কোনো মানুষকে মৃত্যুর সময়ের খবর দেওয়া উচিত নয়, কারণ প্রত্যেকের কাছেই এই মৃত্যু খুবই বেদনাদায়ক। কিন্তু আপনি যেহেতু এত সহজে আপনার বন্ধুর মৃত্যু মেনে নিলেন এবং আপনি যথেষ্ট জ্ঞানী একজন ব্যক্তি, তাই আপনাকে আমি জানাচ্ছি আপনার মৃত্যু আগামী ছয় মাসের মধ্যে হতে চলেছে এবং অন্য একটি রাজ্যের রাজার কাছে ফাঁসির মাধ্যমে আপনার মৃত্যু হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, এই মৃত্যু আপনি হাসি মুখে স্বীকারও করবেন। এই তথ্য পাওয়ার পর পণ্ডিত খুবই হতাশ হয়ে পড়লেন, কারণ প্রত্যেক ব্যক্তি চায় সুস্থ সবলভাবে অনেক দিন বেঁচে থাকতে। জীবনে বেঁচে থাকার জন্য মানুষের এত কঠোর পরিশ্রম করা, তাই প্রত্যেক মানুষের মতোই পণ্ডিতটিও চেয়েছিলেন নিজের প্রাণ বাঁচাতে। প্রাণ বাঁচানোর তাগিদে নিজের রাজ্যে ফিরে এসে সেই রাজ্যের রাজার দরবারে গিয়ে পণ্ডিত রাজদরবারে উপস্থিত সকল ব্যক্তিদের সমস্ত ঘটনা খুলে জানালেন এবং সকলের কাছে আবেদন করলেন সকলেই যেন তার মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো না কোনো উপায় বার করে দেন। তিনি যেহেতু এক খ্যাতনামা পণ্ডিত ছিলেন, তাই নিজ রাজ্যে রাজার সাথে তার বেশ ভালো খাতির ছিল এবং রাজদরবারের প্রত্যেকেই তাকে ভীষণ ভালোবাসতেন।
পণ্ডিতের মৃত্যু হওয়ার খবর জানতে পেরে সকলেই ভীষণ চিন্তিত হয়ে পড়লেন এবং নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে স্থির করলেন পণ্ডিতকে রাজামশাই নিজের রাজ দরবারে রেখে দেবেন পরবর্তী ছয় মাসের জন্য। সেই রাজ্য থেকে যদি অন্য রাজ্যে তিনি পরবর্তী ছ মাসের মধ্যে না যান, তাহলে অন্য রাজ্যের রাজার হাতে তাকে আর মৃত্যুবরণ করতে হবে না। তাই রাজার নির্দেশ অনুযায়ী পরবর্তী ছয় মাসের জন্য পণ্ডিতের থাকার জন্য প্রাসাদে একটি ঘর দেওয়া হলো। সমস্ত সুযোগ সুবিধাই তিনি সেখানে ভোগ করতে পারতেন। রাজার কড়া হুকুমে বাইরে থেকে আগত কোনো ব্যক্তির পণ্ডিতের সাথে দেখা করার কোনো রকম সুযোগ ছিল না। কিন্তু পণ্ডিত নিজের ইচ্ছা মতো প্রাসাদ থেকে বাইরে যেতে পারতেন এবং ফিরে আসতে পারতেন, কারণ পণ্ডিতের যাতে এটা মনে না হয় তিনি রাজার কাছে বন্দী হয়ে আছেন। এইভাবে প্রায় পাঁচ মাস কেটে যায়। কিন্তু একটি ভয় পণ্ডিতের মনে সবসময় লেগেই থাকত, সেটা ছিল মৃত্যু ভয়। তাই রাতে তার ঠিকঠাক ঘুম হতো না এবং পণ্ডিতের একটি অজানা রোগ ছিল ঘুমের ঘোরে রাতে একা একা উঠে চলাফেরা করার, যেটা সে নিজে পর্যন্ত জানত না। যেদিন পণ্ডিতের মৃত্যুর সময় আসলো, তার আগের দিন রাত্রিবেলায় পণ্ডিত ঠিক করলেন আজ রাতে তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, যাতে এক ঘুমে সকাল হয়ে যায় এবং এইভাবেই সেই দিনটিও কেটে যায়, অর্থাৎ এইভাবে যাতে তার মৃত্যুর সময়টা অতিবাহিত হয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী তিনি রাতে ঘুমোতে গেলেন, কিন্তু চিন্তায় রাতে ঠিকঠাক তার ঘুম না আসায় তিনি মাঝরাতে উঠে ঘুমের মধ্যে চলতে শুরু করলেন এবং হাঁটতে হাঁটতে তিনি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গিয়ে প্রাসাদের আস্তাবলে গেলেন। আস্তাবল থেকে তিনি সবথেকে দ্রুত দৌড়াতে পারে এমন একটি ঘোড়া নিয়ে এক ছুটে পাশের রাজ্যে পৌঁছে গেলেন। রাজপ্রাসাদের অন্যান্য সকলে তখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় কেউ পণ্ডিতকে কিছু বলতে পারলেন না। পাশের রাজ্যের রাজার রাজপ্রাসাদে ঢুকে তিনি সোজা রাজা এবং রানীমা শয়নকক্ষে পৌঁছে গেলেন এবং গিয়ে তাদের পাশে শুয়ে পড়লেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রাজামশাই পণ্ডিতকে রানীমার পাশে শুয়ে থাকতে দেখে প্রচণ্ড রেগে গেলেন। রাগের বশে তিনি আদেশ দিলেন তৎক্ষণাৎ পণ্ডিতের ফাঁসি দেওয়ার জন্য। একথা শোনার পর পণ্ডিত হকচকিয়ে গেলেন এবং তিনি বুঝে উঠতে পারছিলেন না এই রাজ্যে তিনি আসলেনই বা কী করে এবং রানীমার পাশে শুলেনই বা কী করে। শাস্তি হওয়ার আগে তিনি সেই রাজ্যের রাজামশাইকে তার সমস্ত অতীতের ঘটনা বিস্তারিত জানালেন। কিন্তু রাজামশাই এবং রাজসভার সকল সদস্য ভাবলেন বাঁচার তাগিদে তিনি হয়তো মিথ্যা গল্প বানাচ্ছেন, কিন্তু তাও যদি তার কথা সত্যি হয়। তাই একটি নির্দোষ মানুষকে শাস্তি দেওয়ার আগে রাজসভার সদস্যরা বললেন রাজামশাইকে একবার খতিয়ে দেখতে যে পণ্ডিতটি ঠিক কথা বলছে কিনা।
একথা শোনার পর রাজামশাই পাশের রাজ্যের রাজার কাছে দূত পাঠালেন এই খবর আনার জন্য যে পণ্ডিত সত্যি কথা বলছেন কিনা। দূত খবর এনে রাজামশাইকে বললেন যে সত্যিই পণ্ডিত ঠিক বলছেন, কিন্তু ততক্ষণে রাজামশাই যেহেতু ঘোষণা করে দিয়েছিলেন পণ্ডিতের ফাঁসির খবর, সেহেতু যদি পণ্ডিতকে ফাঁসি দেওয়া না হয় তাহলে সেটা রাজার কথার খেলাপ করা হবে এবং একটি নির্দোষ ব্যক্তিকে ফাঁসি দেওয়াটাও ধর্মের বিরুদ্ধে হবে। তাই রাজসভার অন্যান্য সদস্যরা মিলে আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করলেন একটি পাতলা দড়ি দিয়ে পণ্ডিতের গলায় শুধুমাত্র একবার ফাঁস দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে পণ্ডিতকে নামিয়ে দেওয়া হবে ফাঁসি কাঠ থেকে, যাতে রাজার ঘোষণাও পরিপূর্ণ হয় আবার পণ্ডিতের মৃত্যুও না হয়। সকলের পরিকল্পনা অনুযায়ী তাই করা হলো। একটি পাতলা দড়ির ব্যবস্থা করা হয় পণ্ডিতের গলায় ফাঁস দেওয়ার জন্য এবং পণ্ডিত এই সিদ্ধান্তে খুবই খুশি হন। তিনি খুবই আনন্দের সঙ্গে ফাঁসি কাটে উঠলেন এবং সেই পাতলা দড়ি দিয়ে তার গলায় ফাঁস দেওয়া হলো। সেই মুহূর্তেই পণ্ডিতের পা পিছলে যায় এবং গলায় দড়ির টান লাগে। মহাকালের কথা পণ্ডিতের মনে পড়ে যায়। মৃত্যুর ভয়ে তৎক্ষণাৎ দম বন্ধ হয়ে মারা যায় সেই পণ্ডিত। কেউ ভাবতেও পারেনি কয়েক সেকেন্ডের মধ্যেই এইরকম একটা ঘটনা ঘটে যাবে। পণ্ডিত সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে রইলেন মৃত অবস্থায়। অনেক চেষ্টা করেও কিন্তু তিনি নিজের মৃত্যু আটকাতে পারেননি। বন্ধুরা, মৃত্যুর ভয়কে উপেক্ষা করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মৃত্যু এমন একটা সত্য যেটা সকলের জীবনে আসে এবং উপর থেকে যে সময়টা ঠিক করা থাকে সেই সময়েই আসে। দ্বিতীয়ত, মৃত্যুকে অযথা মানুষ ভয় পায়, যন্ত্রণা তো মানুষ জীবন থেকে পায়। তৃতীয়ত, মৃত্যুকে ভয় করে থেমে যেও না, এটা সকলের জীবনেই আসবে এবং নির্ধারিত সময়েই আসবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।